আদানি গ্রুপের ৮,০০০ কোটি টাকা আমার ইউনুস স্যার বিল হচ্ছে, হেউড়ি তো বিল তুই দাইছে। জিরোতে ছিল রেমিটেন্স, এই রিজার্ভ, সেখান থেকে আমাদের স্যার ৩৩ বিলিয়ন ডলার যখন থুবাইছে, অন উন্দুর গারা অত্তরে নির্বাচন চায়, ওই উন্দুরুল্লাহ নিডি খাইবার লাই, বাক্সাত ধরিবার লাই। পৃথিবীতে এমন রেকর্ড আর নাই, একটা জিরো দেশকে এভাবে হিরো বানানো একমাত্র ডক্টর ইউনুস স্যারের বরকতে আল্লাহ করতে পারছে। এডি অন কইলে আমার দালাল কইবি আর গালিগালাজ করবি, কর। ২-৩ মাস পর আমার কথা তা আইবি। কেন আমি বলছিলাম আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন। নির্বাচন করি নেতা ভামু, নেতা নেতার আব্বার আব্বা হলো বেটা ডক্টর ইউনুস, বেটা সব নেতারে পড়াইতে পারে, ঠিক কি না? কলজাটা ধরে কাটতে আছে, আল্লাহ তোর বিচার করো, তোর আব্বার নির্যাতনে শেষ, তুই শাস্তি দিচ্ছে, ঘটনা কি তাই? কথাটা I south Africa তুই আইসি, তো কি সমস্যা? তুই আরে এই রাত তোর জেডিরও ঘুমাইছে, অশিক্ষা মানুষ একসাথে তাহাজ্জুদ দিছি, আর কান্দের মধ্যে উঠতে দিচ্ছি, দোনকে উঠলাম ৩টা ২০ মিনিট, কি সমস্যা? কথাটা শুনলাম বেলে আপনি এ মান্দারি বাজার ইসলামী ব্যাংকের এই সাব সেন্টার শাখার লগে ওয়ালটন শোরুমের লগে দোয়ানিয়ার বেলে ৬০ লাখ টাকা বেশি এলানের। ও বানা করছি তো, হ্যাঁ মিয়া বানা মিয়া, এক জায়গার জমি ডাঙ্গ দাদার সম্পত্তি মিয়া, একসময় গরিব ছিলাম, আল্লাহ মাল দিছি মিয়া, সাউথ আফ্রিকা তো মাল কামাই মিয়া, হ্যাঁ জমি আরো দিবেন, একসময় আমি বেচলাম আপনার কাছে ফেরত দিও। বুড়িয়া কয় ভাতি যায় আল্লাহ বানা করেই বেশি তো, তার মিয়া বানা কত করছো? ৬০ লাখ, ধর তুই আরো ১০ লাখ বেশি নেন। বুড়িয়ে হাতে জড়িয়ে এনে বুড়িয়ে সিংহা দিয়ে ঠেলে লইবে না, লইবে না। বুড়িয়ে কোন আয় কথা দে, তার মেয়ে কথা মেয়া আয় আনার বাতিজা আপনার আশা ধর তুই আর ১০ লাখ, ১০টা বান্ডল বুড়িয়ে রাত ৩টা ২০ মিনিটে নাকের মধ্যে গেরান লগ। আচ্ছা কাল্লা সকালে আস, আচ্ছা জমি ১০,০০০ টাকা বেশি খায় বানা হিরি না যায় না, সিটিং বর্তমানে বুড়িগা আমার মাহফিলে নাই রে। এই কথাটাই নবী কয় ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। ৩টা ২১ মিনিটে আমার জাডার ইমান জয় বাংলা হইয়া গেছে। তো জাগাত কই জাগাত হেরে, জাগাত কই জাগাত হেরে যা। এটি ৫০,০০০ বেশি হলে রোডের লগে জায়গায় তো অন্য জনের দিয়ে লাগে। মাইয়ের বিয়ে আরেক জায়গা ঠিক হয়েছে, সাউথ আফ্রিকাতে করতেছে, আর ৬০ ভরি স্বর্ণ দিই আর এসব বেকার হলার কাছে দেন কা, এর হরে বুড়িকে অজ্ঞান হয়ে যায়। ব্যাকে হবু জামাইয়ের বাইরে ব্যাকে এক কি হয়েছে, কি তো হইব, মাইয়া জন্ম দিয়েছে, বিয়ের দায়িত্ব তো আর নাই দেয়া যায়, আল্লাহ বিচার করক, শুধু গজব কত মরা এগুলোর বিরুদ্ধে। কি হয়েছে, মাইয়ার মামা বিয়ে ওই হিন্দি ঠিক করিয়ে এলেছে আলাদাপুর কুদ্দুসের লগে। আসল কথা কি তো ওই মাল বেশি আইব সিটিং মাইয়া আসতে না জায়গা বিয়ে না দিলে হয়নি, এরকম সিটিং মাইয়ের বাপ বর্তমানে টুবি মাত দেয় না নয় রে।
এই কথা নবীজি কইছে, ইয়াবিউ দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া। এখন হন রে হন, ইমান ভঙ্গের কারণ 10টি। কয়টি? এটা তোরা নেট তো শুনি লইছি, এটা আর কইলাম না। তাঙ্গ সমাজে ওই কুফুরি বাক্য আছে 56টা, আমার খোদবার থেকে চাই লইস বলি দিস রে, লিখে দিছি, এগুলা বলার সুযোগ নাই। 56টা অপশন যদি বলি 5 মিনিট করে বললেও তো 250 মিনিট লাগব। আঙ্গ সমাজে কিছু মানুষ সমাজতন্ত্রে বিশ্বাস করে, সোশ্যালিজম, অর্থনৈতিক মতবাদ। এটা হযরত কার্ল মার্কস হুজুরে আনছে 1827 সালে ইংল্যান্ড শরীফেতে। রবার্ট when এই কথাটা হইলে ব্যবহার করে। তো সোশ্যালিজম কেন কুফরি মতবাদ? এটা হচ্ছে ব্যক্তির মালিকানা হরণ করে, রাষ্ট্র সব সম্পদের অধিকারী। আল্লাহ যাকাত ফরজ করছে রাষ্ট্রের উপর না ব্যক্তির উপর? এই ইসলামের এই ফরজটা জবাই হইয়া যায় বলে সমাজতন্ত্র মতবাদ কুফরি মতবাদ। ওয়ারিসানা আইন জারি করে দিছে আল্লাহ, কত সুন্দর ইসলামে উত্তরাধিকার আইন। আর আরেকটা আছে ক্যাপিটালিজম, পুঁজিবাদ। সেটা হলো কি সমাজতন্ত্রের সম্পূর্ণ বিপরীত। এটার আয় ব্যয় ব্যাপারে কোনো বিধি নিষেধ নাই, ব্যক্তি সম্পূর্ণ স্বাধীন। 1633 সালে জার্মান চিন্তাবিদ হযরত মার্কিউরাস সর্বপ্রথমে হুজুর গাদাবাহুল্লাহ তাআলা এই শব্দটা ব্যবহার করছে। তো এখানে হইল কি, এর ব্যবস্থায় সুদ, ঘুষ, জুয়া, লটারি, প্রতারণা, মজুতদারি, কালোবাজারি, পতিতাবৃত্তি, মানে জিনে ব্যভিচার করিও মাল কামাইতে পারব। অন দেশে কিছু মাইয়া বিয়া বইয়া 10-15 দিনের লাই এতের মহারানা গুণ আতাই আর কানো বইয়া বিয়া ব্যবসা চলতে আছে সমাজে। কি ব্যবসা? এ কইল দে কজে যেনে আরো মাল কামাও, তো তারপরে এই যেখান থেকে মন চায় মাল কামাও। ইসলামে এখানে হালাল হারামের প্রশ্ন রাখছে, তোমার মন যেমনে চায় এমনে মাল কামাইতে পারবা না। এই কারণে ক্যাপিটালিজম হারাম। আরেকটা আছে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ। 1851 সালে ব্রিটিশ দার্শনিক জর্জ জ্যাকব ইলিয়ট হুজুরে আবিষ্কার করছি। আল্লাহ জাল্লা শাহানু কয়, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। ধর্ম লগে রাজনীতির কোনো দরকার নাই। নবীজি মদিনা তৈয়বা 10 বছর ইসলামটারে চালায়, ইসলাম প্রচার করছে দে, সেখানে স্বরাষ্ট্র, পররাষ্ট্র, শিল্পনীতি, শিক্ষানীতি, ডাক বিভাগ, তারপরে বনভূমি বিভাগ, প্রাণী সম্পদ মন্ত্রণালয় সব চলি চালায় দেখা দিছে। ক্রিমিনাল ল, সিভিল কোড যা আছে আল্লাহ রসুল অ্যাপ্লাই করে দিছে। তার সমাজে যারা চুরি করছে চোরের শাস্তি, দণ্ডবিধি তারপরে কার্যকর করছে। তো আপনি যদি ধর্মনিরপেক্ষ মতবাদ বিশ্বাস করেন, ইসলামে তো থাকে না।
থাকিনি? তাহলে এটা কি মতবাদ? কুফরি মতবাদ। তো এটার সম্পর্কে বিস্তারিত আপনি পড়ে নেবেন। 11টা আমল আজকে আমি বলে দিই শুধু মিডিয়ার সৌজন্যে। প্রতিদিন বারবার একই আলোচনা আসলে প্রবাসীরা এই নিয়ামতগুলো থেকে বঞ্চিত। 11টা কাজ করলে আপনার ইমান মোটা তাজা হবে। 1 নম্বর হচ্ছে দোয়া করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করত কলবের জন্য, ইন্নামা কুলুবুল ইবাদে বাইনা ইসবাইর রহমান ইন্নাহু ইযা আরাদা আন ইয়াকলিবা কালবা আবদিন কালবাহু। দোয়া করবেন, আল্লাহ, আল্লাহুম্মা সাব্বিত কালবি আলা দীন। আল্লাহ মহব্বত করে আমার ইমানটারে, আমার কলবটারে ইমান ও ইসলামের উপরে দায়েম কায়েম সাবেত রাখিয়ে, ঠিক কি না? সবসময় দোয়া করবেন। যে কোনো মুহূর্তে আপনি কাফের হয়ে যেতে পারেন, যে কোনো মুহূর্তে মুনাফিক হয়ে যাবেন, যে কোনো মুহূর্তে আলেমদের গালি দিয়ে আপনি গজবের তলে চলে যাবেন। এই জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ আপনি আমার কলবটারে ইসলামের দিকে সাবেত রাখিয়ে। কলব তো সবসময় একরকম থাকে না, কলব অর্থ হলো লড়ি জন, উল্টি জন, ইনকিলাব, এটা পরিবর্তন হয়ে যাওয়া। আল্লাহু আকবার। 2 নম্বর হচ্ছে এই যে নবীর সাহাবীরা পর্যন্ত, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত নবীর তাফসীর মাহফিলে তো আইতে আইতে কইতো, আবু বকর রে, আবু বকর রে, না ফাঁকা হানজালা, হানজালা তো মুনাফিক হয়ে গেছে, শেষ শেষ শেষ। এবার নবীর কাছে আইছে, কো নবী ও আমনের মাহফিল বইলে কলজা ঠান্ডা হয়ে যায়, মনে হয় যেন আমরা ইমানদার পুরা। বাড়ির যাইলে কই সংসার ধর্ম করলে, ব্যবসা বাণিজ্য রাজনীতি করতাম গেলে সংসদ বইলে ইমান ঠিক থাকে না। আল্লাহর নবী কয়, ও হানজালা, কলব যদি মাহফিলে যে অবস্থা থাকে, কাজ কারবার করতে যদি এরকম থাকতো, লা সাফাত কুমুল মালায়েকা, ফেরেশতারা তোমার লগে রোডে ঘাটে মুসাফা দিত। আল্লাহু আকবার। কলব সবসময় একরকম থাকে না। কোন নবীও শেষ তো আমি কোন না, তোমরা চলতে থাকবে, ইবাদত করতে থাকো, আল্লাহর প্রতি ভালো ধারণা রাখো, আল্লাহ তোমাদের ইমান কলবের মধ্যে সাবেত রাখবো। পড়ি আমিন। এখন যেভাবে বেহেশতি মন, বাড়ির জেলে এরকম থাকেনি, থাকতো না, যাইতে যাইতে তো বিড়ি ধরা আলাইবেন, কয়েকটা থাক বিড়ি খাইলে আর খাইতাম না, ঠিক কি না? এরপরে আসেন 2 নম্বর হচ্ছে আল্লাহু আকবার, বেশি বেশি জিকির করা। আল্লাহ আল্লাযিনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সব সময় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে জিকিরগুলা জপবেন। সিএনজি তুলছেন জিকির করবেন, তারপরে অটোত বইছেন অবসর সময় পাইছেন জিকির করবেন, মন অন্যদিকে গেছে যাক, মন হইলে আবার জিকির শুরু করে দিবেন। হাল চাষ করতে করতে জিকির করবেন। আগে হাল চাষ করতে করতে বুড়িগারা জিকির করতো, আমরা ছোটবেলা দেখতাম নাতে রসুল গাইতো, অন সোনা বন্ধুর গান গায় যুবকেরা, ঠিক কিনা? যুবকেরা হুন্ডা চালায় আর মাইয়া দেখলে গান কয়, রূপসাগরে ঝলক মারিয়া কি রূপ দেখাইলি তুই মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে।
যুবক রে, আল্লাহর দিকে। 3, তাকবীর উলার সাথে নামাজ জামাতে পড়া। ওই যে কথাটা আমার মোল্লা নাজিম ভাই বলছি, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকুত তাকবীরাতাল উলা কুতিবাত লাহু বারাতান, বারাতুম মিনান নার ওয়া বারাতুম মিনান নিফাক। যে 40 দিন তাকবীর উলার সহিত নামাজ পড়ব, আল্লাহ তারে দুইটা জিনিস থেকে মুক্ত করব, একটা হলো নেফাকি আর একটা হলো জাহান্নামের আযাব থেকে। নামাজ তো নাই এখন মসজিদে, মারিয়ে লিব তো করে। ফজরের নামাজে দুই তিনজন মুসল্লি, দুই তিনজন। আল্লাহ আপনি আমাদেরকে জামাতের সহিত নামাজ পড়ার তৌফিক দেন। 4 নম্বর হইল, এই আমলটা করলে ইমান মোটা তাজা হইব, ইমান ঠিক থাকব, দিনের গভীর জ্ঞান রাখা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেম তো নাই, মাদ্রাসা তো পড়ায় না, 3 কোটি 4 কোটি টাকা দিয়ে ডাক্তার বানায়, ব্যারিস্টার বানায়, নগদ ইনকাম তো। ঘরে ঘরে আলেম বানাইবেন। আলাদাতপুর মাদ্রাসা ছাত্র দিবেন, আমার বটতলি কওমি মাদ্রাসা ছাত্র দিবেন, প্রত্যেক ঘর থেকে দুই তিনজন করে ছাত্রছাত্রী মাদ্রাসা দেন। ও আল্লাহ যদি আমারে সারা পৃথিবীর 1000 কোটি মানুষের ফোলা মাইয়ার আব্বা বানাইতো, আমি সব দিনের হিড়ি মাদ্রাসা ভর্তি করাইতাম। কইতাম আগে মাদ্রাসা থর, পরে যেটাই হরিস হরিস, ডাক্তারও ইঞ্জিনিয়ারও পাইলটও, আগে মাদ্রাসা থর। মাদ্রাসাকে আপনারা লস প্রজেক্ট মনে করতেছেন। আল্লাহ এই জাতির কলবের ভিতরে মাদ্রাসার জন্য মায়া ঢুকাইয়া দাও।